ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার। যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার আর উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার।
অনেক মুসলমান ছেলে মেয়ে দেখি আসলে যে হোলি খেলা খেলে, তাহলে আপনারা এখন এই কাজগুলো করেন দেখি, কুরবানি ঈদে এসে আমাদের সাথে কুরবানি করেন, তারপরে হচ্ছে আমরা যে কুরবানির যে ব্লাডগুলো থাকে সেগুলো আসলে আপনাদের শরীরে মেখে আপনারা ফেসবুকে স্ট্যাটাস দেন যে ধর্ম যার যার উৎসব সবার। আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another video. তো কি অবস্থা সবার, আশা করি সবাই খুব ভালো আছেন। তো উপরে টাইটেল দেখে এবং হচ্ছে শর্ট ক্লিপ দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা আসলে কি উদ্দেশ্যে করা হচ্ছে। বিশেষ করে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মে যারা আছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর আমাদের বাংলাদেশে কিছু স্কুল, কলেজ, ভার্সিটির যে ছেলে মেয়েগুলো আছেন, স্টুডেন্টগুলো আছেন তাদের জন্য। দেখেন আপনারা এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন না টেনে, আর কথাগুলো অবশ্যই আপনাদের মগজে গেঁথে নেবেন। বাংলাদেশে যে স্কুল কলেজের ছেলে মেয়েগুলো আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এবং হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মে যারা আছেন তাদের জন্য বলতেছি। আমি আসলে এই ভিডিওতে কোনো ধর্মকে আমি ছোট করব না, সব কথাগুলো আপনারা আগে মনোযোগ দিয়ে শুনে তারপরে কথা বলবেন। আচ্ছা, আপনারা হিন্দু ধর্মে যারা আছেন, আমাদের বাংলাদেশের যে স্কুল কলেজ ভার্সিটির যে ছেলেমেয়েগুলো, স্টুডেন্টগুলো আছেন, তারা দেখি যে হোলিতে, পুজোতে, বিভিন্ন প্রোগ্রামে, হিন্দুদের যে প্রোগ্রামগুলো আছে, পহেলা বৈশাখে আপনারা যে আনন্দ ফুর্তি করতেছেন, হোলিতে রং মাখামাখি করতেছেন, আর আপনারা বলে বেড়াইতেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। এটা কি হয়? এখন একজন ধর্ম যার যার উৎসব সবার কিভাবে হয়? যার যার ধর্ম শেষে উৎসব পালন করবে, তাই না? এটাই স্বাভাবিক। এখন আপনারা যেহেতু হিন্দু ধর্মে যারা আছেন বা স্কুল কলেজের ছেলে মেয়ে যারা আছেন, তারা হোলিতে সবসময় বলে আসছেন, হোলিতে রং মাখামাখি করতেছেন আর বলতেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। তাহলে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে যে আমাদের রোজার ঈদ গেল, রোজা গেল, কোনো হিন্দু ধর্মের বা খ্রিস্টান ধর্মের কোনো ছেলে মেয়ে স্টুডেন্ট বা কোনো ছেলে মেয়ে কি কখনো রোজা রেখেছে বা ঈদের নামাজ পড়েছে বা ঈদের কি উৎসব তারা পালন করছে বলে? তারা যদি গান বাজনা করে তাহলে সেখানে তারা অ্যাটেন্ড থাকে। এছাড়া কিন্তু আমাদের মুসলমানদের কোনো উৎসবে কিন্তু কোনো হিন্দুরা থাকে না, কোনো খ্রিস্টানরা থাকে না, বৌদ্ধরা থাকে না। এখন আপনি যদি এই একটা কথা নিয়ে পড়ে থাকেন আপনারা যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই যে আমাদের আসছে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদের সকল হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্টান ধর্মে যারা আছে সবাইকে আমি অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। আর সবাইকে বলবো, আপনারা যে যারা যারা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাদেরকে বলবো যে আমাদের কুরবানির ঈদের দিন আমরা যখন কুরবানি করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থেকে আমাদের মানে কুরবানির কাটাকাটি সম্পূর্ণ করবেন, গোশ কাটাকাটি আমাদের সঙ্গে আপনারা একসঙ্গে করবেন। যেহেতু আপনাদের হোলিতে অনেক মুসলমান ছেলে মেয়ে দেখি আসলে যে হোলি খেলা খেলে, তাহলে আপনারা এখন এই কাজগুলো করেন দেখি, কুরবানি ঈদে এসে আমাদের সাথে কুরবানি করেন, তারপরে হচ্ছে আমরা যে কুরবানির যে ব্লাডগুলো থাকে সেগুলো আসলে আপনাদের শরীরে মেখে আপনারা ফেসবুকে স্ট্যাটাস দেন যে ধর্ম যার যার উৎসব সবার। এখন আমার এই কাজগুলো কিন্তু আপনারা কেউ করবেন না, কোনো হিন্দু ধর্মের কোনো লোকজন কিন্তু সেই কাজগুলো করবেন না। অথচ আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন টিভি শোতে বা আপনার হচ্ছে ইউটিউবারের সামনে যে আপনারা বলতেছেন, ভাষণ দিতেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনারা এখন এই কাজগুলো করেন। আমাদের কুরবানি ঈদে আপনারা এসে সবাই এসে আমাদের সাথে কুরবানি করেন আর হচ্ছে আমাদের সাথে উৎসব পালন করেন। আমরা গোশ রান্না করি, কুরবানির গোশ রান্না করি, আপনারা দুমুঠো ভাত আমাদের সঙ্গে বসে একসঙ্গে খান, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ ধর্ম যার যার উৎসব সবার। সেটা কিন্তু আপনারা করবেন না। সেটা যদি দিন আপনারা করতে পারবেন যে আমাদের কুরবানি ঈদে এসে আপনারা আমাদের সাথে অ্যাটেন্ড থাকবেন, আমাদের সাথে খাওয়া দাওয়া করবেন, আমাদের কোরবানির যে প্রসেসগুলো আমরা আছে সেগুলা সম্পূর্ণ করি যখন, তখন আপনারা আমাদের সঙ্গে থাকেন, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ ধর্ম যার যার উৎসব সবার। আপনারা কিন্তু সেটা করেন না। এখন আমি বলতেছি আমাদের বাংলাদেশে যে কিছু ভার্সিটি বা স্কুল কলেজের ছেলে মেয়ে যারা আছেন, আপনারা আপনাদের কোনো একটা ফ্রেন্ড সার্কেলকে আমাদের কোরবানি ঈদের দিন হিন্দু ধর্মে যারা আছে তাদেরকে এনে একবেলা দুপুরের খাবার খাওয়ায়েন তো মাংস দিয়ে, আমাদের কোরবানির যে গোশ থাকে সেই গোশ দিয়ে একবেলা তাদের খাবার খাওয়ায়েন। যদি খাবার খাওয়ায় ফেসবুকে পোস্ট করতে পারেন বা তাদের নিয়ে আমাদের কোরবানির যে করা হয় যখন, তখন যে কাটাকাটি করা হয়, মাংস যে কাটাকাটি করা হয়, এগুলা সহ তাদেরকে নিয়ে একটা পোস্ট করেন, একটা ছবি দিয়ে তুলে বা ব্লাড মেখে শরীরে মেখে হাতে পায়ে মেখে তারপরে হচ্ছে ফেসবুকে পোস্ট দিয়ে বললেন যে হ্যাঁ ধর্ম যার যার উৎসব সবার, আমরা হিন্দু ধর্মে যারা আছি তাদেরকে নিয়ে আমরা আমাদের কুরবানি পালন করতেছি। সেটা কিন্তু আপনারা কখনোই করেন না। তো বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ দেখি আমরা হচ্ছে হোলিতে রং মেখে তারপরে হিন্দুদের প্রোগ্রামগুলো আমরা সেলিব্রেট করি। কেন? আমাদের বাংলাদেশের হিন্দুদের যার যার ধর্ম তার তার কাছে, তাই না? শুধু বাংলাদেশ না, যে কোনো দেশের হোক, যার যার ধর্ম তার তার কাছে, তার তার পালন করতে হবে। এখন আমাদের মুসলমান যারা আছে, আমাদের কোরবানি ঈদ, রোজার ঈদ, আমাদের আশুরা টাশুরা যা আছে এভরিথিং আমরা নিজেরা পালন করব। এখানে কিন্তু আর হিন্দুরা এসে আমাদের সাথে অ্যাটেন্ড করবে না। পারলে আপনি যদি পারেন তাহলে হিন্দুদেরকে এনে আপনি কুরবানি ঈদের সেলিব্রেশন করে বা কুরবানির ঈদ কুরবানি সম্পূর্ণ করে আমাদেরকে পোস্ট করে দেখাই দিন যে হ্যাঁ আমাদের যে হিন্দু ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে নিয়ে আমরা আমাদের কুরবানির ঈদ উদযাপন করছি। সেটা পারলে আপনারা ফেসবুকে পোস্ট করে দেখায়। তো এটা আপনারা আসলে বোঝা আমাদের মুসলমানদের মুসলিমদের বোঝা আসলে খুবই দরকার যে ধর্ম যার যার উৎসব সবার না, যার যার ধর্ম তার তার উৎসব, সেটা আমাদের মানতে হবে, ঠিক আছে? তো এটার জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আপনারা আসলে আমি কোনো ধর্মকে ছোট করতেছি না, হিন্দু ধর্মে যারা আছে তাদের উৎসবগুলো তারা পালন করবে, মুসলিম যারা আছে আমাদের উৎসবগুলো আমরা পালন করব, খ্রিস্টান যারা আছে তাদের উৎসবগুলো তারা পালন করবে, বৌদ্ধ যারা আছে তাদের উৎসবগুলো তারা পালন করবে। যার যার ধর্ম যার যার উৎসব সে সে পালন করবে। এখানে ধর্ম যার যার ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না, এটা আসলে সম্পূর্ণ ভুল কথা। তো এই এটার জন্য মূলত হচ্ছে আজকের ভিডিওটা করা। যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ বাট এই কথাগুলো আসলে আপনাদের মাঝে আমি তুলে ধরার জন্যই হচ্ছে আজকের ভিডিওটা করেছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।